আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ আঠেরোই জুন বুধবার আপনার জীবনে ঘটতে চলেছে কিছু চমকপ্রদ পরিবর্তন। বুধবার মানেই বুদ্ধির দেবতা বুধের দিন, আর এই বিশেষ দিনে গ্রহ নক্ষত্রের এমন এক সংযোগ ঘটেছে যা এস নামের মানুষদের জীবনে আনতে পারে আকস্মিক সুখবর, নতুন সুযোগ আর কিছু সতর্ক সংকেত। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে যাদের নাম এস দিয়ে শুরু, তারা এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে ভাগ্যচক্র হঠাৎ ঘুরে যেতে পারে। কেউ পাবে সফলতার চাবি, কেউ আবার পড়তে পারে ঝুঁকির মুখে। তাই আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে জানাবো কোন নতুন চমক আপনার জীবনে আসছে, কোন বিপদ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, আর কি করলে আপনি পেতে পারবেন বুধদেব বা গণেশজির আশীর্বাদ। তার আগেই বলবো, নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। আঠেরোই জুন বুধবার এস নামের মানুষদের জন্য তিনটি নতুন চমক আসবে। প্রথম যেটি আসবে সেটি হচ্ছে অর্থ ও কেরিয়ারের দিক থেকে পরিবর্তন। বুধবার বুধ গ্রহের দিন, যা মূলত বুদ্ধি, যোগাযোগ এবং আর্থিক সিদ্ধান্তের প্রতীক। এস নামের মানুষেরা যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদের ধীরে ধীরে এই সমস্যা কাটতে শুরু করবে, কারণ চাকরির খোঁজের ক্ষেত্রে নতুন ইন্টারভিউর কল আসতে পারে, ব্যবসা, নতুন ডিল বা চুক্তির সম্ভাবনা আছে প্রবল। যারা লেখালেখি, মিডিয়া, শিক্ষাক্ষেত্রে কাজ করেন তাদের জন্য একটা সাফল্য দিন। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে বন্ধুত্ব ও সামাজিক যোগসূত্রের বিস্তার। আঠেরোই জুন আপনি নতুন কারোর সঙ্গে পরিচিত হতে পারবেন, যিনি ভবিষ্যতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আপনার জীবনে। সেটি হতে পারে পুরনো বন্ধুর সাথে সম্পর্ক পুনর্স্থাপিত হতে পারে বা নতুন সম্পর্ক বা প্রেমের সূচনা হতে পারে এই দিনে।
তৃতীয় বিষয়টি হচ্ছে মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাসের বৃদ্ধি। যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে চাপে ছিলেন তারা এই দিন নতুন আশার আলো দেখতে পাবেন। নিজের ওপর আস্থা ফিরে আসবে, নিত্য নতুন আইডিয়া মাথায় আসবে যেগুলো বাস্তবে রূপ দিতে পারবেন। এবার বলবো আঠেরোই জুন এস নামের মানুষদের জীবনে কিছু সতর্কতা। ভুল সিদ্ধান্তের সম্ভাবনা। এই দিনে দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকুন, বিশেষ করে টাকার লেনদেন, লোন নেওয়া বা জমি, বাড়ির কাজ ইত্যাদি। কোনো ফাঁদে পড়ে যেতে পারেন কারোর কথায়। অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদের কারণ হতে পারে, তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একশোবার ভাববেন। সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে এই দিনে। আপনার কথাবার্তা এই দিনে কেউ ভুলভাবে নিতে পারে, বিশেষ করে প্রেম বা ঘনিষ্ঠ বন্ধুদের ক্ষেত্রে। কারোর সঙ্গে তর্ক বিতর্ক হলে শান্ত থাকবেন, মনের কথা জোর করে চাপিয়ে দেবেন না। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ছোটোখাটো শারীরিক সমস্যা হতে পারে। গলা, সর্দি, মাথা ব্যথা, ঘুম কম হওয়ার মতো বিভিন্ন সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম ও জল খান বেশি করে। বিপদ এড়াতে কি কি করবেন সেই কথা বলি। সকালে উঠে ওং বুধায় নম এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। কোনো সবুজ রঙের বস্ত্র বা সবুজ রঙের রুমাল বা পাথর সঙ্গে রাখবেন। বুধবার ভগবান গণেশের পুজো করুন এবং পাঁচটি দূর্বাঘাস অর্পণ করুন। দুপুরে গরিব বা ছোট শিশুদের কলম বা বই দান করলে বুদ্ধি ও সৌভাগ্য বাড়বে। ঝগড়া বা বিভিন্ন মারামারি থেকে এড়িয়ে চলুন, বিশেষ করে অফিস বা বাড়ির ক্ষেত্রে। তাই আঠেরোই জুন বুধবার এস নামের মানুষদের জন্য এক মিশ্র দিনের ইঙ্গিত আসতে চলেছে এই বুধবার, অর্থাৎ আঠেরোই জুন। একদিকে যেমন নতুন সুযোগ ও সুখবর, তেমন কিছু ভুলের কারণে বড় ক্ষতিরও আশঙ্কা তৈরি হতে পারে। কিন্তু আপনি যদি একটু সচেতন থাকেন, নিয়ম মেনে চলেন, তাহলে এই দিনটি আপনার জীবনে এক নতুন দিশা খুলে দিতে পারে। ভগবান গণেশ ও বুধের আশীর্বাদে আপনার দিনটি শুভ হোক। জয় শ্রী গণেশ। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।